পুরো হাত। রাত 1:30 বাজে, আমরা তিনজনে লুকিয়ে লুকিয়ে এখন ম্যাগি খাবো। ঈশা বানাবে, আমরা খাবো। তারা কেউ লোভ দেবে না প্লিজ।
এবার একটা লম্বা। বাহ, লোকে আমাদেরকে হেট। বাবা, ম্যাগি তুলতে গিয়ে তো সব ম্যাগিগুলোকে ভেঙে ভেঙে দিয়েছে ফালতু।
I love ভাঙা ম্যাগি।
ভাঙাগুলোই তোমাকে দেবো, যাতে যত দুনিয়ার ভাঙা, এই যে ভাঙা সব তোমায় দেবো। তুমি তো শুকনো শুকনো না?
হুম। তুলতে গিয়ে নিচে ফেলছে। ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ম্যাগি সার্ভ চলছে, একটু পরেই আমরা হামলে পড়বো ম্যাগির উপর।
কটা বাজে জানো? মানে লোকে আমাদের অসুস্থ বলবে।
বলুক।
এইটা কি লঙ্কাটা এরম হয়ে গেছে?
হুম।
ভালো লাগছে না দেখতে?
Tasty.
To make it look nice.
হাতে তুল।
খাও, খেয়ে বলো কোটি টাকার ম্যাগি ভালো?
ভালো হয়েছে।
The whole family's cursed.
Ghosts aren't real and curses aren't real. People do terrible, horrible things to each other. They don't need the help of an evil spirit to do them. Your father doesn't believe that, and neither do I.
Finally কটা বাজে? মুখ আমাদের কারোর দেখা যাচ্ছে না।
2:45 বাজে।
ম্যাগি খেয়ে মন ভরেছে তোমার? অন্ধকারে আমরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
পুরো ব্ল্যাক তো।
এক্ষুনি আমরা যখন শোবো সবাই আপনারা আমাদের মুখ দেখতে পাবেন, কিন্তু চলুন একসাথে শোবো।
চলো
মানে
মাঝরাতে মেন্টাল ডিস্টার্ব হলে যা হয় আর কি।
এখানে চলছে এসি, এদিকে আমাদের গায়ে কম্বল চাদর, এসিও চালানো চাই, কম্বল চাদরও দেওয়া চাই। চলো let's go, 1 2 3। কি গো, কি গো, ম্যাগি ট্যাগি খেয়ে এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছো কেন? কটা বাজে? সবে 3টে বাজে। ভোর 5টা অবধি জাগার প্ল্যান করো তবেই না নাইট, কি বলে এগুলোকে, পার্টি না গো, স্লিপ ওভার, মানে মডার্ন ইংলিশে বলে sleep over.
পার্টি ঘুমাবো।
Good night, see you.
Don't let the bug bite.
কি?
Don't let the bug bite. তো চিচিয়ে বলার কিছু।